আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করুন। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই প্রয়োজনীয় আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। ফরেন কারেন্সির তথ্যটি আপনার কেন জানার দরকার, যার কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে, আর যে কারণে প্রতিনিয়ত টাকা রেটে আমরা পার্থক্য বা পরিবর্তনের ব্যাপারটি দেখতে পাই। সঠিক রেট জানলেই আমরা বুঝতে পারবো কিভাবে টাকা পাঠিয়ে আমরা লাভবান হতে পারি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা অলরেডি করেছেন সবাইকে ধন্যবাদ। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ 27 টাকা 41 পয়সা। ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশি টাকা পাঠালে বিকাশে 26 টাকা 65 পয়সা, ক্যাশ পিক আপে 26 টাকা 65 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 31 টাকা 87 পয়সা, bank to bank bKash cash pick up 31 টাকা 67 পয়সা। ইউএসের $1 120 টাকা 66 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 120 টাকা 69 পয়সা, ক্যাশ পিক আপ 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 131 টাকা 15 পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 131 টাকা 15 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 128 টাকা 80 পয়সা, ক্যাশ পিক আপ 124 টাকা 78 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 155 টাকা 82 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 151 টাকা, ক্যাশ পিক আপ 152 টাকা 23 পয়সা। সিঙ্গাপুরের ডলার 90 টাকা 85 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 90 টাকা 17 পয়সা, ক্যাশ পিক আপ 88 টাকা 93 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 88 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 79 টাকা 39 পয়সা, ক্যাশ পিক আপ 76 টাকা 78 পয়সা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 49 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ 70 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ 67 টাকা 11 পয়সা। কানাডিয়ান ডলার 89 টাকা 37 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 89 টাকা, ক্যাশ পিক আপ 84 টাকা 52 পয়সা। ইউএই সংযুক্ত আরব আমিরাত 33 টাকা 47 পয়সা, bank to bank bKash cash pick up. Omani Riyal 319 টাকা 20 পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini dinar 326 টাকা 99 পয়সা, bank to bank bKash cash pick up 319 টাকা 57 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 70 পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 401 টাকা 25 পয়সা, bank to bank bKash cash pick up 390 টাকা 21 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 135 টাকা 70 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 134 টাকা 24 পয়সা, ক্যাশ পিক আপ 133 টাকা 65 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 58 পয়সা, ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 80 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে যে কোনো সময় পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও টাকার রেটে পরিবর্তন আসে, যা আপনাকেই কনফার্ম করতে হবে। এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দেবেন।